ফের পরিচালকের আসনে অনুপম খের। দীর্ঘ 2 দশক পরিচালনা থেকে বিরত থাকলেও প্রবীণ এই অভিনেতার অভিনয় মন কেড়েছে দর্শকের। তবে সাম্প্রতিককালে অনুপম পরিচালিত তানভি the great ছবিটি বেশ চর্চা সৃষ্টি করেছে। কান ফিল্ম ফেস্টিভ্যালের বিশেষ সিনে বিভাগে ছবিটি প্রদর্শিত হওয়ার পর থেকেই দর্শক মহলে কৌতূহল ছিল চোখে পড়ার মতো। বিশ্বের দরবারে বিপুল জনপ্রিয়তা ও প্রশংসা কুড়িয়ে এবার রাষ্ট্রপতি ভবনে দেখানো হলো তানভি the great. শুক্রবার রাষ্ট্রপতি ভবনের কালচারাল সেন্টারে ছবিটি প্রদর্শিত হয়। এক বিশেষ ক্ষমতা সম্পন্ন তরুণীর দেশের হয়ে অভাবনীয় লড়াইয়ের গল্প দেখে মুগ্ধ খোদ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এছাড়াও বলিউড, হলিউড তারকারাও এই স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত হয়ে প্রশংসায় ভরালেন। রাষ্ট্রপতি ভবনের স্পেশাল স্ক্রিনিংয়ে তানভি the great সিনেমার স্ক্রিনিংয়ে নিজের অভিজ্ঞতা ভাগ করে নিলেন পরিচালক। এটা আমাদের জন্য দারুণ গর্বের বিষয় যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ছবিটি উপভোগ করেছেন এবং দেশের রাষ্ট্রপতি ছবিটি দেখে মুগ্ধ।
We are very honored that President of India Draupadi Murmu ji has accepted to watch the film हमारी पूरी काफ़ी लोगों की यूनिट के सामने। ये हमारे लिए इससे बड़ी, वो आर्म्ड फोर्सेस की सुप्रीम कमांडर हैं, हमारे लिए इससे बड़ी उपलब्धि की बात क्या हो सकती है कि रिलीज़ से पहले हमारी फिल्म हमारे देश की राष्ट्रपति देखेंगी और इतना बड़ा ओहदा, और वो परफेक्ट एग्जाम्पल है, डिफरेंट बट नो लेस।
বিদেশের বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালের পাশাপাশি দেশের মাটিতেও বিপুল প্রশংসা পেতে শুরু করেছে অনুপম খের পরিচালিত তানভি the great. ছবিটি প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে আগামী 18ই জুলাই। মুক্তি পাওয়ার আগে এই ছবির জনপ্রিয়তা কৌতূহলী করে তুলেছে দর্শক মহলকে। Hi news network.